নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি, খুব ভালো আছি। আমি তোমাদের নতুন এক বন্ধু। আজকে আমি একটা গাঁদা ফুল বানিয়ে তোমাদের দেখাবো। প্রথমে দরকার এক উল সুতো, সূচ আর ফুল বানানোর একটি প্লাস্টিকের জিনিস। এটা দিয়ে আমি গাঁদা ফুল তোমাদের বানিয়ে দেখাবো। সুতো নিয়ে এই প্লাস্টিকের জিনিসকে একটা গেঁট মেরে তার ভিতর ঢুকিয়ে তোমরা দেখো আমি কিভাবে বানাচ্ছি, কত সুন্দর হবে দেখতে সেটা। এই ফুল অনেক কাজে লাগে, ঘরের উঠোনের সামনে গেটের সামনে লাগিয়ে দেওয়া হয়, খুব ভালো লাগে। এই রকম আস্তে আস্তে করে একটা একটা করে নিতে হবে। উল সুতোর উপর এক ফুল বানানোর পদ্ধতি। পরপর তোমাদের সেটা করে দেখাবো। খুব সুন্দর লাগে এই ফুল বানিয়ে ঠাকুরের কাছেও দিই আমি, আর তারপরেও সেটা উঠোনের সামনে, এই যে আমাদের গেটে, ঘরে গেটে সামনে, দরজার সামনে লাগিয়ে খুব সুন্দর লাগে দেখতে। কত সুন্দর জিনিসটা, তোমরা এটা দেখে ঘরে ট্রাই করো কিভাবে আমি ফুলটা বানাচ্ছি। মনোযোগ সহকারে তোমরা শুধু দেখো, খুব সুন্দর লাগছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পরপর পরপর এই সুতোকে তাদের ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে সেটা নিতে হবে।
দেখেছো, এইটা পরপর পরপর খুব সুন্দর করে আমি তার ভিতরে লাগিয়ে দিচ্ছি। পরপর করে এটা আমি এতে কিছু সামান্য জিনিস শুধু লাগে, সামান্য সময়ও লাগে, বেশি সময় লাগে না। অল্প সময়ের ভিতরে খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। ফুলটা যখন বানানো হয়ে যাবে কত সুন্দর দেখাবে, তোমরা শুধু দেখো মনোযোগ সহকারে। আর যদি ভালো লাগে আমাকে একটা করে কমেন্ট করো। আর এইখানে যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে যায় তাহলে আমাকেও কমেন্ট করো, বলো যে দিদিভাই, বোন, এটা তোমার ভুল হয়েছে। এটা ছুঁচ নিয়ে, একটা ছুঁচ নিতে হবে, ছুঁচ নিয়ে সুতোটা তার ভিতর ভরে দিতে হবে। হ্যাঁ, তারপরে সুতোটা তার ভিতর ভরে, এটা তো আমি পারছি না, একটা হাতে সুতো ভরতে পারছি না, তাই বারবার।